আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুস্থতা আল্লাহ তাআলার মহান নিয়ামত। একজন অসুস্থ ব্যক্তির দৃষ্টিতে সুস্থতা হলো মাথার তাজ সমতুল্য। সুস্থ জীবনেই মানুষের সেরা সুখ ও শান্তি। এজন্য মানুষের উচিত নিজের শারীরিক সুস্থতার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের বেশি বেশি করে শুকরিয়া আদায় করা, বেশি বেশি করে আলহামদুলিল্লাহ বলা। আর যারা রোগে শোকে অসুস্থতায় বাড়ি কিংবা হাসপাতালে অবস্থান করছে তাদের জন্য বেশি বেশি করে দোয়া করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ব্যক্তির পাশে বসতেন এবং তাদের জন্য দোয়া করতেন। অসুস্থ ব্যক্তির সুস্থতা কামনায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটি দোয়া আমি তুলে ধরলাম এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের মধ্যে কেউ যখন অসুস্থ হতো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাত রোগীর শরীরের উপরে বুলাতেন এবং বলতেন, আযহিবিল বাসা রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সুকমা। দ্বিতীয় আরেকটি দোয়া বলছি, যাহা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বেদুইনকে দেখতে গেলেন, আর তার নিয়ম এই ছিল যে যখন তিনি কোনো রোগীকে দেখতে যেতেন তখন বলতেন, লা বাসা তহুরুন ইনশা আল্লাহ, লা বাসা তহুরুন ইনশা আল্লাহ। তৃতীয় আরেকটি দোয়া হলো যাহা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন কোনো রুগ্ন মানুষের সঙ্গে সাক্ষাৎ করবে যার এখনও মৃত্যুর সময় উপস্থিত হয়নি এবং তার নিকট সাতবার এই দোয়াটি পড়বে, তাহলে ওই ব্যক্তি সুস্থতা লাভ করবে। সেই দোয়াটি হলো, আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আন ইয়াশফিয়াকা, আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আন ইয়াশফিয়াকা। সুপ্রিয় দর্শক, আমরা অসুস্থ ব্যক্তির নিকটে গিয়ে এই দোয়াগুলি অবশ্যই পড়ব। আশা করি আপনারা এই আমলগুলি মন দিয়ে করবেন। আমিন। আসসালামু আলাইকুম।